সবার ইবাদত একরকম হয় না, কিন্তু আমরা চাইলে কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারি, সুন্দর করে নিজের ফরজগুলো নিষ্ঠার সাথে, দায়িত্ববোধের সাথে আদায় করতে পারি। নামাজকে যত্নে রাখা, রোজাকে শুধু ক্ষুধা পিপাসার সীমাবদ্ধ না রেখে চরিত্র ও আচরণ তার প্রভাব ফুটিয়ে তোলা, হাত, জিহ্বা, দৃষ্টি, মনকে সংযত রাখা, অন্যদের প্রতি সহনশীলতা, এই মৌলিক শুদ্ধতাগুলোই রমজানের প্রকৃত রুহু জীবন্ত করে। চতুর্দিকে রমজানের ঘ্রাণ চলে এসছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে আমি আফসানা চলে আসলাম আবারও একদম রোজার আগের দিন থেকে। আজ রাত পোহালেই কাল রোজা, আজকেই সেহরি করতে হবে। ভাবলাম আজকে একটা ছোট্ট ভ্লগ আপলোড করি। রোজার দিনে প্রত্যেকটা গৃহিণী একটু বেশি ব্যস্ত, কারণ তাদের ঘর বাড়ি যেরকম পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেটার সাথে সাথে রান্নাঘরের বেশ কিছু কাজ কিন্তু জমে থাকে। মশলা করা, সব কিছু ঠিকঠাক করা, রোজার সময় যে জিনিসগুলো বেশি কাজে লাগে সেগুলোকে রেডি করা। আমিও সেরকমই একটু প্রিপারেশন নিয়ে রাখছি। কাজগুলো গুছিয়ে এসে ভাবলাম এখন রান্নাঘরে সময় দিই, কারণ আজকে আমার কাজ করতে করতে অনেকটা সময় লেগে যাবে। একই তো আজকে তিন বেলার রান্না, আবার সেহরিও রান্না করতে হবে, তাই একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ভাবছি চতুর্দিকে কেমন একটা রোজার, মানে রোজা রাখলে যেরকম হয়, আজকে তো আমরা রোজা নাই, কিন্তু তারপরেও কেমন যেন মনে হচ্ছে আজকের দিনটা একদম রোজার আগের দিন, এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে প্রথম রোজা হলে যেরকম হয় তেমনই হচ্ছে। তো দেখতে দেখতেই রোজা চলে আসলো। গত দুইটা বছর, এর আগের বছর আর এই বছর আমার আম্মু, তো রোজা আসার সাথে সাথে এখন যে জিনিসটা মনে হয়, আজকে মাগরিবের নামাজের পর থেকে ভয়েস ওভারটা আমি এখন করছি নামাজের পর। সো সবার বাবা মা যারা এই পৃথিবী থেকে চলে গেছে, আত্মীয় স্বজন সবাই, কবরবাসীরা আজকে যে যার বাড়িতে হয়তো তার রুহুটা চলে আসছে। আমরা সবাই আমাদের বাবা মা, ভাই বোন যারাই চলে গেছে না কেন পৃথিবীর থেকে, সবার জন্য অবশ্যই প্রতি ওয়াক্তে নামাজে দোয়া করব। এটা শুধু রোজার মাসে নয়, প্রতিটা সময়ই করা উচিত। তবুও রমজান মাসে একটু বেশি বেশি দোয়া দরুদ পড়লে আমার মনে হয় একটু বেশি মনে শান্তি হয়। হ্যাঁ, যাই হোক, আমিও চেষ্টা করব সব সময়ের মতো আমার মার জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজন, আমার শ্বশুর শাশুড়ি যারা আসলে এই পৃথিবী থেকে চলে গেছে সবার জন্য দোয়া করতে। তো এই তো রান্না করে নিলাম, আর আপনাদের ভাইয়াকে একটু টেস্ট করার জন্য দিয়ে দিলাম, কারণ কালকে থেকে তো আর দুপুরের খাওয়া হবে না।
যত রকম খাওয়া আজকেই খাক, কালকে থেকে পুরো একটা মাস সবাই খাবার সামনে থাকলেও কেউ আর ধরবে না। এই জিনিসটা আসলে অন্যরকম একটা ভালো লাগা। যাই হোক, আমি এটার সাথে কিছু আগের ভিডিও অ্যাড করে দিয়েছি। এই ভিডিওটা একটা দাওয়াতের ব্লগ ছিল, সেদিন ফাল্গুনে আমাদের দাওয়াত ছিল, ভাবি অনেক কিছু করেছিল। ভিডিওটা আপলোড করব করে করাই হলো না, রোজায় চলে আসলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই দিন আমরা ভাবিদের বাসায় গিয়েছিলাম, অনেক মজা করেছি, আর ভাবিও আমাদের জন্য অনেক আয়োজন করেছিল।